ক্রিকেটারদের বয়কটের মুখে ইতিহাস সৃষ্টি হলো বিপিএলে। বৃহস্পতিবার দুইটা ম্যাচ মাঠে গড়ানোর কথা থাকলেও চার দলের কোনো ক্রিকেটারই স্টেডিয়ামে আসা তো দূরের কথা, হোটেল থেকেই বের হননি। বুধবার ক্রিকেটারদের বেতন প্রসঙ্গে করা বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের বিতর্কিত মন্তব্যের জেরে ডাক দেওয়া ক্রিকেট বয়কট বজায় রেখেছে ক্রিকেটাররা। জানিয়েছে, এম নাজমুলের পদত্যাগ ছাড়া মাঠে ফিরবে না তারা। তবে বৃহস্পতিবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে শুক্রবার থেকে বিপিএল খেলায় ফেরার কথা জানিয়েছে ক্রিকেটারদের সংগঠন কোয়াব। তবে এক্ষেত্রে বিসিবিকেও দুইটা শর্ত বেঁধে দিয়েছে ক্রিকেটাররা, আর সেগুলো হলো পরিচালক এম নাজমুলকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তার পরিচালক পদ থেকে পদত্যাগের প্রক্রিয়া চলমান থাকতে হবে।
লিলি আল্ট্রাসফট সিরাম জেল স্কিনে দেয় 3 গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
কোয়াবের সংবাদ বিজ্ঞপ্তিতে ক্রিকেটাররা জানায়, নারী দলের বিশ্বকাপ বাছাই, অনূর্ধ্ব 19 দলের বিশ্বকাপ আর জাতীয় দলের আসন্ন টি-20 বিশ্বকাপের কথা বিবেচনা করেই তারা মাঠে ফেরার সিদ্ধান্ত নিয়েছে। সব ধরনের খেলা বন্ধ থাকলে এসব দলের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করে ক্রিকেটাররা। ক্রিকেটের বৃহত্তর স্বার্থে তাই আগের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হয়েছে এবং বিপিএলকেও গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে এম নাজমুল ইসলামকে ফাইন্যান্স কমিটি থেকে সরানোর সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে। পাশাপাশি তার পরিচালক পদ নিয়ে চলমান প্রক্রিয়ায় বিসিবিকে সময় দিতে রাজি হওয়ার কথাও জানিয়েছে ক্রিকেটাররা। তবে এই প্রক্রিয়া অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এছাড়াও ক্রিকেটারদের নিয়ে অপমানজনক মন্তব্যের জন্য এম নাজমুল ইসলামের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে ক্রিকেটাররা। তিনি ক্ষমা চাইলে এবং তার পরিচালক পদ নিয়ে প্রক্রিয়া চলমান থাকলে শুক্রবার থেকেই মাঠে ফিরতে প্রস্তুত বলে বিসিবিকে জানিয়েছে কোয়াব। বাংলাদেশ দলের ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে সম্প্রতি বিসিবির পরিচালক এম নাজমুল একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন। বুধবার ক্রিকেটারদের বেতন নিয়ে তো করেছেন বিতর্কিত এক মন্তব্য, যার জেরে পরিস্থিতি চরমে পৌঁছায়। বৃহস্পতিবার বিপিএল ম্যাচ শুরুর আগে কোয়াব এম নাজমুলের পদত্যাগ দাবি করে, নইলে মাঠে নামবে না বলে জানায় এবং দেশের সব ধরনের ক্রিকেট বয়কটের ঘোষণা দেয় ক্রিকেটাররা। বিসিবি নাজমুলকে 48 ঘন্টার আলটিমেটাম দিলেও ক্রিকেটাররা তাদের অবস্থান বদলায়নি। ফলে দিনের দুইটি বিপিএল ম্যাচের একটাও মাঠে গড়ায়নি। এর মধ্যে দুপুরে ক্রিকেটাররা হোটেলে সংবাদ সম্মেলন করে জানান, এম নাজমুলের পদত্যাগ ছাড়া তারা মাঠে নামবেন না। এরপরই বিকেলে আসে বিসিবির ঘোষণা, এম নাজমুল ইসলামকে ফাইন্যান্স কমিটি সহ বিসিবির সকল কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়।
কিন্তু তবুও ক্রিকেটাররা সন্তুষ্ট হয়নি। পরিস্থিতি সামাল দিতে বিসিবি দ্রুত ফ্র্যাঞ্চাইজি মালিকদের সঙ্গে বৈঠক ডাকে। এমনকি বিপিএল বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কাও তৈরি হয়। সেই বৈঠক এখনও চলমান। এর মধ্যেই শর্ত সাপেক্ষে ক্রিকেটারদের মাঠে ফেরার এই খবর আসে। Parvez Al Hasan, Cricfrenzy.